নাম মারহাবা আল্লাহ আল্লাহ বাড়ি গাড়ি জমি দাঁড়িয়ে সবই তোমার থাকবে পড়িয়ে, সাদা কাপড় পরাইবে তোমায়। আল্লাহ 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 আল্লাহ। আরে বাড়ি গাড়ি জমি দাঁড়িয়ে তোমায়। আল্লাহ আল্লাহ। কবর দেশে বড় বউয়ায় দুই ফেরেশতায় জবাব লওয়ায়। কবর দেশে বড় বউয়ায় দুই ফেরেশতায় জবাব লওয়ায়। বুঝবা তখন কবর কি জিনিস। আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপ আল্লাহর নাম পাশান মৌনা বাবার দমে দমে জপ আল্লাহর নাম আল্লাহ। আরে দম থাকিতে জপ আল্লাহর নাম, ওরে দম থাকিতে জপ আল্লাহর নাম পাগলা মৌনা আর দমে দমে জপ আল্লাহর নাম আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায় মাশাআল্লাহ। তোমার দুই কদমে চুমা দিব, দুই কদমে চুমা দিব, চরণ ধুলি মাখবো গাওয়ায়। পাইলে নিরালায় গো মুর্শিদ পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী
সালাম ইয়া রাসূল সালাম
ইয়া সালাম ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী গো আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম মুহাম্মদ আপনার মধুর নাম, সেই নামে উজ্জ্বল জাহান। ইয়া নবী
সালাম
ইয়া রাসূল, জবান খুলে ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো আমার উম্মতের দরদি গো, ও মায়ার নবীজি আমার, নবী যাইবেন জাহান্নামের কিনারায়, ডেকে বলবেন আশেক উম্মতের ভয় করিও না তোমরা জাহান্নামে রে, আমি যাইতেছি মাওলার দরবারে। ইয়া নবী আহ বড় মায়া করে ইয়া রাসূল ইয়া হাবিব সালাম নূরুন আলা নূর কাদ জাকুম মিনাল্লাহি নূর। আহলে বায়াত পাক পাঞ্জাতন মা ফাতেমা মাওলা আলী ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজি আব্বা জান আম্মা জান কদম পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পে সালাম শমে বজমে পীরে তরিকত পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী খাজা আজমিরি সঞ্জিরি বাবা শাহজালাল শাহ পরান 360 উলিয়া গাউসুল আজম মাইজভান্ডারী ও দয়াল কেল্লা শাহ খরমপুরি সুলমান শাহ বদরপুরি কারি শাহ বাবা কানুরি বশির পারছড়ি ও দয়াল নুরুল ইসলাম লালপুরি, আমাদের প্রত্যেকের পীর উস্তাদ ময় মুরব্বী লালপুরের দরবারের পীর সাহেব কেবলা খাজা মাইনুদ্দিন চিশতি আল ফরাজি নাইম জাকারিয়া শাহ কদম পেলা কো সালাম মুস্তাফা জানে বেলা কো সালাম শবে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। পীর হুজুর একটা কথা বলছে, এটা একটু পালন করবেন সবাই। হুজুর একটা হাদিস বলেছিল, কথাটা আপনাদেরকে মনে করে দিয়ে আবার বলেছেন যে 3 দিনের বেশি যদি কারোর সাথে কথা না বলে সে মুনাফিক। সে কি? এটা নবীর হাদিস। কার হাদিস? সে আপন ভাই হোক, স্ত্রী হোক, আর যত কাছের মানুষই হোক, আর যত হাদিস আবার যত বড় পীর আর আলেম হোক, যদি কারোর সাথে 3 দিনের বেশি কথা না বলে তার দোয়া কবুল হবে না, তার ইবাদত কবুল হবে না। এজন্য মনে রাখবেন, পাড়া প্রতিবেশী দ্বন্দ্ব হবে, ঝগড়া হবে, মিল হবে, কিন্তু যাতে এটা বিশাল আকারে না হয়ে যায়। যেহেতু মরণ লাগবে আমাদের, ঠিক কিনা বলেন? যেহেতু মরতে হবে, আর মৃত্যুর কথা স্মরণ করে ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ রাসূলের প্রতি খেয়াল করে মনে রাখবেন, নবীজি শিক্ষা দিয়েছেন, সুবহানাল্লাহ কন। জান্নাত কি আপনার বাপের আমার সম্পদ? না, এটা নবীর সম্পদ, সুবহানাল্লাহ কন। বানাইছে আল্লাহ, সম্পদের মালিক নবী। সম্পদের মালিক কে? আল্লাহ বলছেন আমিও জান্নাত দিব না আমার বন্ধু যদি না দেয়, সুবহানাল্লাহ কইতেন না? তাইলে ওই নবী কইছে যে 3 দিনের বেশি অনেকে আছে স্বামী স্ত্রীর ভিতরে, ভাই ভাইয়ের ভিতরে, বন্ধু বান্ধবের ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে, পাড়া প্রতিবেশীর ভিতরে, অনুরোধ করে আপনাদের পায়ে ধরে বললাম, আমি আপনাদের ছেলের মতন, ভাইয়ের মতন, আপনাদের বন্ধুর মতন। হ্যাঁ, এই যে রেজাউল একসাথে লেখাপড়া করছি, ক্রিকেট খেলছি, বিদেশ থেকে আসছে, অনেক বন্ধু আমার এখানে আছেন, একসাথে চলাফেরা ছিল। যদিও সারা বাংলাদেশে ওয়াজ করি, মুফতি মসজিদ, আমি আপনার এলাকার সন্তান, আজকে এখানে এসে নিজে মাইকে সব কাজ করতেছি, উপস্থাপনা করতেছি। আমি মনে করি এই মাহফিলটা আমার, জোরে করে ঠিক কিনা, এটা মনে করে আমি কাজ করি। সুতরাং প্রত্যেকটি কাজ আপনি নিয়ত করবেন। একটা বিষয় মনে রাখবেন, দোয়া চেয়েছে মানিক ভাই, উনি রিং বসাইছে, অনেক অসুস্থ। হ্যাঁ, নয়ন আমাদের এই মোশাররফ ছেলেটা ইদানিং বিদেশে গেছে, খুব প্রেমিক ছিলেন, আশেক ছিলেন, আমার একটা ডাইন হাত ছিল ছেলেটা। সুতরাং সে অনেক সময় দোয়া চায়, আমরা দোয়া করি। আমাদের এই গ্রামের অনেক আমার ক্লাসমেট মোশাররফ, একসাথে লেখাপড়া করছি রঘুনাথপুর, একসাথে অনেক দুষ্টামি করেছি। সুতরাং অনেকেই বিদেশে আছেন, আমি অনেকের নাম নিতে চাই না, অনুরোধ করে বলতে চাই, আমরা তাদের জন্য অন্তর থেকে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে, বলুন আমিন। আমাদের লালপুর গ্রামে অনেক ছেলে অবৈধ আছে, মালয়েশিয়া আছে না, অনেক ছেলে অনেক টাকা ঋণ করে গেছে। সুতরাং তাদের যেন চাকরির ব্যবস্থা হয়, কাগজপত্র ব্যবস্থা হয়। হ্যাঁ, আমার বড় ভাই 10 বছর অবৈধ ছিল, যে 3 তারিখে আসতেছে, কাগজপত্র হয়েছে। আমার মায়ের দোয়া করছে, খানায় খাবায় দইরা দোয়াটা কামে লাগছে, সুবহানাল্লাহ। আমার মায়ের কাছে তার একটা ঘর নাই, তুমি ঘর দাও, দোয়া লাগিয়া গেছে। মায়ের গেল, মা তোমার লইয়া এলাম, আমি আর দোয়া করবো লাইয়া তো আমার ভূত না, সুবহানাল্লাহ কইতেন না।
সুতরাং মার দোয়াটা মিস হয় না, এটা আমি তার প্র্যাকটিক্যাল প্রমাণ। বাপ মার দোয়া গুল্লি মিস, বাপ মার দোয়া মিস হয় না, এটা আমি নিজে জ্বলন্ত প্রমাণ। এই জন্য মা বাবার সাথে কোন অবস্থাতেই বেয়াদবি করা যাবে না। লালপুরিশার ছেলেরা এখনো মায়ের লনাদা ভাত খাওয়ায়, সুবহানাল্লাহ কইতেন না? আর আমি আপনার মায়ের ওষুধ আনতে কইলে তিনটা মোর্চা দেন, কি লাভ দিব বিপ্লবীর অজুইনা পাগলিয়া, হ্যাঁ ফিসার মিশে দৌড়ালে কি লাভ দিব? অফিস সাহেবেরা এখনো মায়ের নলাদা ভাত খাওয়ায়, সুবহানাল্লাহ কইতেন না? 62 বছর বয়স চলে, এখনো মায়ের নলাদা খাওয়ায়। তাইলে আমি আপনি কি শিখলাম? এই জিনিসটা শিখতে হবে আপনাকে আমাকে। অনুরোধ করে বলতে চাই আপনাদের সবাইকে যে আমরা পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যেন মিলেমিশে চলতে পারে। আমাদের ছেলেগুলো অনেকে বাজে আড্ডা চলে যাচ্ছে, মোবাইলে খুব ব্যস্ত হয়ে যাচ্ছে, তাদেরকে মসজিদে ডাকবেন, নামাজের সময় ডাকবেন। আমাদের ব্রিজ হওয়াতে আড্ডার একটা আখড়া হয়ে গেছে, ঠিক কিনা বলেন? অনেক আড্ডা দেয়, আমি অনেক সময় রাতে 1টা বাজায় দিয়ে অনেক পোলা হয় না হুন্ডা লিয়া আর 10টা থাকে। পুরুষ কিন্তু মাঝে মাঝে ঘেরাও ঘুরান দেয়, অনেক পুরুষ কিন্তু আসে, অনেক পুরুষের সাথে আমার দেখা হয়, ওরা আমাকে চিনে, আমার লাইসেন্স নাই, কিন্তু এরপর আমাকে ধরে না। তো সালাম হুজুর আপনার ওয়াজটি ভালো লাগে, ইউটিউবে আপনার ওয়াজ শুনি, হ্যাঁ, আমাকে খুব সম্মান করে। তো সুতরাং সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন, আমরা একে অপরের ভাই। লালপুর উরুস শরীফ আমাদের এই আসছে নভেম্বর মাস, অর্থাৎ 11 অগ্রহায়ণ, 26শে নভেম্বর পড়ছে, যেটা অনেকে ইংলিশটা ভালো বোঝেন, বাংলায় 11 অগ্রহায়ণ, এটা মনে রাখবেন। ইংরেজি যেটাই হোক আমরা সকলে যাব। অনেকে আমরা দেখা যায় ট্রলার দিয়া যাই, হ্যাঁ ট্রলার দেওয়ার সময় আমরা বিশৃঙ্খলা ভাবে যাওয়া না, মিলেমিশে যাবেন, ওভারলোক যাবেন না, রিস্ক নিয়ে কোনো কাজ করবেন না এবং দরবারের কোনো বদনাম করবেন না। চেষ্টা করবেন ওখানে গিয়ে আমরা যেন একটু আদব আজিতে থাকতে পারি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকেরই যথাসময়ে উরুস মোবারক অসম্পূর্ণ কাজ আল্লাহ কবুল করে, সকল বলুন আমিন। এবং বিশেষ করে লালপুরী এখনো সহধর্মিণী দুনিয়াতে বেঁচে আছেন, খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ আছেন, ওনারও নেক হায়াত কামনা করছি।
আমিন আমিন।
বিশেষ করে আজকে আমার কাকারা এই আয়োজন করেছেন, আমি তাদেরকে পান্ডাল অভিনন্দন জানাচ্ছি। মিলেমিশে থাকবেন, ভাই বোন আত্মীয় স্বজন মিলেমিশে এটা করবেন। আজকে তার আব্বা আম্মা এই শুরু করে লালপুরের সবাই খুশি, সুবহানাল্লাহ কইতেন না? জীবিতরা না মৃতরা খুশি, সুবহানাল্লাহ কর। তারা খুব খুশি যে আজকে আমাদের জন্য দোয়ার একটা ব্যবস্থা হয়েছে। সমস্ত কবরবাসীরা খুশি লালপুরের, পূর্বপাড়া, সরকার বাড়ি, পশ্চিমপাড়া। সুতরাং আজকে সব কবরবাসীরা খুশি হয়েছে। আর যারা এখানে আসছেন এটাই যাবে, এটা আপনার ছেলেরা শিখবে, আপনার নাতিরা শিখবে যে আমার আব্বা এটা করে রাখছে, ফিসাব করে দাওয়াত দিছে, আমরা দাওয়াত দিব, অন্য কোনো ফিসাব চলতো না, তারা মজুরে থাকবো আর ফিসাবেরা থাকবো। এভাবে তারাও শিখবে এক সময়। আল্লাহ যেন কবুল করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।